আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুটি তারিখে। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তিতেই আমি বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট দশটি পদে বিয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে একুশে মে এবং আবেদনের শেষ তারিখ এগারোই জুন দুই হাজার চব্বিশ। তবে যেহেতু দুটো আলাদা তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদনের শেষ তারিখও কিন্তু আলাদা। একটি বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ দেওয়া আছে নয়ই জুন এবং অপরটি আছে এগারোই জুন। তো বিস্তারিত বলে দিচ্ছি, যদি নিয়োগ বিজ্ঞপ্তি দুটো নিয়োগ বিজ্ঞপ্তি দুটো বিস্তারিত পেতে চান ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই লিঙ্ক থেকে আপনারা ওয়েবসাইটে ঢুকে অনলাইন আবেদনটি করে দিতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে অবশ্যই নিয়মকানুন ভালো করে দেখে আবেদনটি করবেন। যদি পত্রিকা থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে সতেরোই মে তারিখের Business Standard পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন সবার কাছে, আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে। তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে তারিখে। বিআরটিসি নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মোট চারটি পদে নিয়োগ দেওয়া হবে। চারটি পদে মোট চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এই বিজ্ঞপ্তিটি অনলাইনে আপনি পাঠাতে পারবেন। যেহেতু এটি অনলাইনে দেওয়া যাবে সেহেতু আমি এটি আগে আলোচনা করছি, আর যেটা অফলাইনে বা ডাকযোগে দিতে হবে সেটা আমি পরবর্তীতে আলোচনা করব। তো এক নম্বর পোস্টে হিসাব সহকারী, বেতন গ্রেড এক, এখানে পদের সংখ্যা তেরোটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বারোতম গ্রেডের এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা এবং বিধিমতো অন্যান্য আর্থিক সুবিধা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। যারা বিকম ডিগ্রি করেছেন এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা আছে হিসাব সহকারী হিসেবে বা হিসাব রক্ষক হিসেবে, তারা এখানে আবেদন করতে পারবেন। তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলা থেকে এই এক নম্বর পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, এখানে চারটি পোস্ট অর্থাৎ চারজনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল পনেরো দুই হাজার পনেরো অনুযায়ী বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। আর এছাড়া অন্যান্য আর্থিক সুবিধা দেওয়া আছে, আর্থিক সুবিধা দেওয়া হবে।
অর্থাৎ বেতন বেতনের সাথে আপনার ঘর ভাড়া, মেডিকেল, কনভেন্স এবং অন্যান্য এক্সট্রা ভাতা যোগ হয়ে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা স্নাতক পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া এবং রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেয়া হবে। আর এই পদে যারা আবেদন করতে পারবেন না সেই জেলাগুলো এখানে বলে দেওয়া আছে। এই জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এই জেলাগুলো বাদে বাকি অন্য যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তবে উপরেই বলে দেওয়া আছে সব এতিম এবং প্রতিবন্ধীরা যে কোনো জেলা থেকে, বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তিন নম্বর পোস্ট হচ্ছে জব সহকারী। এখানে ষাটটি শূন্য পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল এবং অন্যান্য আর্থিক সুবিধা আছে। আর বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা বিজ্ঞান অর্থাৎ সায়েন্স থেকে যারা এইচএসসি পাশ করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। মোটরযান এবং এর খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আর যে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না সেই সকল জেলা এখানে উল্লেখ করা হয়েছে। এই সকল জেলা বাদে বাকি সব জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। চার নম্বর পোস্ট হচ্ছে পিওএল এবং পিওএল অ্যাটেন্ডেন্ট। এখানে দশটি শূন্য পদে দশ জনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেলের বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং অন্যান্য সুবিধা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি, যারা এসএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে যাদের পূর্ব অভিজ্ঞতা আছে এই কাজে তারা অগ্রাধিকার পাবেন নিয়োগের ক্ষেত্রে। আর যে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না সেই জেলাগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। এই জেলাগুলো বাদে অন্য যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এগারোই ছয় অর্থাৎ এই আবেদনের শেষ তারিখ হচ্ছে জুনের এগারো তারিখে। আপনার বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং যিনি কর্মরত আছেন অলরেডি কোনো প্রতিষ্ঠানে, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, তারা অনুমতিপত্র অর্থাৎ অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত এই যে এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে অনলাইনে আবেদনটি পূরণ করবেন। আবেদনটি পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি এখানে ধরা হয়েছে এক থেকে তিন নম্বর পদের জন্য তিনশত টাকা এবং চার নম্বর পদের জন্য দুইশত টাকা। আর কিভাবে এস এম এসটি লিখবেন, এই টাকা জমা দেওয়ার জন্য যেভাবে এস এম এস লিখবেন, টেলিটক নাম্বারে এই পরিমাণ টাকা, যে পদে আপনি আবেদন করছেন সেই পদের জন্য যতটুকু যত টাকা নির্ধারণ করা হয়েছে সেই পরিমাণ টাকা আপনার মোবাইলে রিচার্জ করে নিয়ে তারপর এস এম এস করবেন। এই দুটো এস এম এস এর মাধ্যমে আপনি আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আর প্রবেশপত্র এই যে এখানে বিআরটিসি টেলিটক ডট কম এই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনার মোবাইলে এস এম এস আসবে প্রবেশপত্র কালেক্ট করার জন্য। এছাড়া যদি কোনো রকম সমস্যা হয়, আর আবেদনপত্র অনলাইনে পূরণ করার পর অবশ্যই একটি কপি আপনি প্রিন্ট করে রাখবেন, রঙিন কপি, তাহলে এবং এবং প্রবেশপত্রটিও রঙিন কপি প্রিন্ট করে রাখবেন, তাহলে এই আবেদনটি আবেদনপত্রটি আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই দেখাতে হবে। এই তো। আর হচ্ছে যে সকল কাগজপত্র আপনাকে আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে দিতে হবে সেগুলো কিন্তু এখানে বিস্তারিত বলা আছে। অবশ্যই চার নম্বরে ক থেকে চ পর্যন্ত যেভাবে বলা আছে ঠিক সেভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কোনো রকম ভুল ভ্রান্তি বা অসম্পূর্ণ থাকলে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে। আর যাবতীয় তথ্য পরীক্ষা সংক্রান্ত আমরা আপনারা ওয়েবসাইটে ঢুকে সকল তথ্য পেয়ে যাবেন নোটিশ বোর্ডে। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো নিয়োগকারী সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই তো এই ছিল একটি সার্কুলার যেটা অনলাইনে করা যাবে। অনলাইনে আবেদনটি আমি আপনাদেরকে বিস্তারিত জানালাম। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব দ্বিতীয় যে সার্কুলারটি আছে, সেখানে ছয়টি পদে ছয়টি পদে মোট আট জনকে নিয়োগ দেওয়া হবে। তো বড় সার্কুলারটি আমি আলোচনা করে ফেলেছি, আর এটা হচ্ছে অল্প সংখ্যক লোক নেবে, ছয়টি পদে আট জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটি অফলাইনে দিতে হবে, এই আবেদনটি অনলাইনে করা যাবে না। এখানে যে আপনারা সিগনেচার করা আছে নিচে, নিয়োগপত্রের নিচে যে সিগনেচার দেওয়া আছে, এই ঠিকানায় আপনাকে ডাকযোগে প্রেরণ করতে হবে আবেদনপত্রটি। মেজর মোহাম্মদ বরাবর বিআরটিসি কর্তৃপক্ষ, মেজর মোহাম্মদ নিজামুদ্দিন, জেনারেল ম্যানেজার প্রশাসন পার্সোনাল বিআরটিসি। তো এই ঠিকানায় আপনাকে পৌঁছাতে হবে ডাকযোগে এবং নির্দিষ্ট সময়ের আগে। নির্দিষ্ট সময় হচ্ছে নয় জুন আবেদনের শেষ তারিখ। তো এই তো। আর এখানে এক নম্বর পদ হচ্ছে সহকারী পরিযান কর্মকর্তা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা, আর অন্যান্য সুবিধা দিয়ে দেওয়া হবে। আর সড়ক পরিবহন ব্যবস্থাপনায় কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা সহ অন্তত স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে সহকারী ক্রয় কর্মকর্তা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেলের এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ক্রয় পদ্ধতি সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী পরিসংখ্যান কর্মকর্তা তিন নম্বর পোস্ট, একটি একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেলের এগারোতম গ্রেড বেতন স্কেল এবং অন্যান্য সুবিধা, অর্থনীতি বা পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ অর্থনীতি অথবা পরিসংখ্যান এই যে কোনো দুটি সাবজেক্টে একটি সাবজেক্টে আপনার মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পোস্ট হচ্ছে হোটেল তত্ত্বাবধায়ক, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল এগারোতম গ্রেডে দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা দিয়ে। আর বৃহৎ হোস্টেল ব্যবস্থাপনায় কমপক্ষে, অর্থাৎ বড় কোনো হোটেলের হোস্টেলের পাঁচ কাজ করার ব্যবস্থাপনার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর স্নাতক ডিগ্রি অর্থাৎ স্নাতক ডিগ্রি লাভ করেছেন এবং পাঁচ বছরের হোস্টেল ব্যবস্থাপনার কাজের অভিজ্ঞতা আছে, তিনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর পাঁচ নম্বর হচ্ছে বুকিং সহকারী, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেলের ষোলোতম গ্রেডে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং অন্যান্য সুবিধা দিয়ে। আর পাঁচ হাজার টাকা নগদ জামানত সহ অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এই এই পোস্টে জয়েন করার সময় যদি আপনি সিলেক্টেড হন, জয়েন করতে করার সময় আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা জামানত হিসেবে রাখবে। আর আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক এইচএসসি সার্টিফিকেট থাকা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ছয় নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে পিওএল সহকারী, দুটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে দুজনকে। জাতীয় বেতন স্কেল উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং অন্যান্য আর্থিক সুবিধাদি দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং পিওএল ব্যবহারে এবং রেকর্ডপত্র রক্ষণাবেক্ষণে জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল দ্বিতীয় সার্কুলারটির বিস্তারিত অভিজ্ঞতা সহ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সহ। আর এখানে যে সকল শর্তাবলী রয়েছে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আবেদনপত্রে প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম এবং স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল ফোন নাম্বার সহ জন্ম তারিখ, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদ নাম্বার, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে এবং তারিখ ও স্বাক্ষর সহ এই কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। এই যে ক থেকে বর্গীয় জ পর্যন্ত যে সকল কাগজ জমা দিতে হবে সেগুলো এখানে বলে দেওয়া আছে। আর চেয়ারম্যান বিআরটিসি, একুশ রাজউক অ্যাভিনিউ, ঢাকা এক হাজার। এই বরাবরে যে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক থেকে চার পর্যন্ত পাঁচশত টাকা এবং ক্রমিক নং পাঁচের জন্য তিনশত টাকা, ক্রমিক নং ছয়ের জন্য দুইশত টাকার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। এই বাণিজ্যিক যে কোনো বাণিজ্যিক ব্যাংকে এই বরাবর আপনি একটি টাকা জমা দিবেন এই অ্যাকাউন্টে। সকল চাহিদা সনদপত্রের যে যে সকল সনদপত্র চাওয়া হয়েছে এগুলোর ফটোকপি প্রথম শ্রেণীর অর্থাৎ ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে সকল কাগজপত্র। আর আবেদনপত্র আগামী উনিশ পাঁচ থেকে নয় ছয় অর্থাৎ নয় জুন পর্যন্ত তারিখের মধ্যে কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আপনি দিয়ে আসতে পারেন অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম এবং প্রার্থীর নিজ নাম ও জেলার নাম উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সনদপত্রের মূল কপি দেখাতে হবে। বিআরটিসি ওয়েবসাইটে গেলে আপনি নিয়োগ সংক্রান্ত পরবর্তী যে কোনো আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।